আসসালামু আলাইকুম, Somma Ammi পরিবারের পক্ষ হতে সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকে আমরা একটি নতুন ভিডিও নিয়ে চলে এসেছি, আর ভিডিওটি আজকে খুবই গুরুত্বপূর্ণ আমাদের কাছে। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। আজকে হচ্ছে আমরা ইফতারের ব্যবস্থা করেছি। এটা প্রতি বছরই আমরা করি এবং আমি নিজ হাতে সব কিছু তৈরি করি এবং পরিবারের সবাই নিয়ে, খুব কাছের মানুষগুলা শুধু এখানে আছে, আমরা তাদেরকে নিয়ে আমরা এই আয়োজনটা করে থাকি প্রতি বছর। আর বাইরে তো অবশ্যই করি, সেটা আলাদা। আর এটা আমি নিজে নিজে হাতেই সব কিছু করার চেষ্টা করি এবং পরিবারের সবাইকে নিয়ে একসাথে। এটা আমার খুব ভালো লাগে এবং আমি নিজ উদ্যোগে এই জিনিসটা করে থাকি। আমার নিজের কাছেও ভালো লাগে এই জিনিসটা, আপনাদেরও ভালো লাগবে। আর পরিবারের সবাইকে নিয়ে একসাথে এই আয়োজনটা আমি করে থাকি প্রত্যেক বছরই। তো আমি একটু কষ্ট হলেও আমি সব কিছু নিজে হাতেই করেছি, হেল্পিং হ্যান্ড ছিল আমার সাথে। আর যতই থাকুক আমি নিজেই করার বেশি চেষ্টা করেছি যাতে সবগুলো খাবার আয়োজনগুলো যেন ভালো হয়। আমি নিজে হাতে রান্না করেছি। এখানে হালিম ছিল, ইফতারে যা যা হয় ইফতারের আইটেমগুলোতে, তাও অনেক বেশি ইফতারের আইটেম আমি যে রাখিনি, যেহেতু আমরা ভাতের আইটেম আছে ইফতারের পরে আবার খাবারের, এই জন্য ইফতারটা একটু পরিমাণে কম দিয়েছি। এই যে আমাদের কাছের খুব মানুষ কলিগ তানিয়া চলে এসেছে, তো তানিয়াও একটু ভিডিও নিচ্ছে, এখানে ওরাও দেখছিল। আর আমি সবাইকে এক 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 করে সবাই চলে আসছিল, তাদের সাথে একটু রিসিভ আমি ডাইনিং রুমে এবং ড্রয়িং রুমে দুই পাশে আমার একবার এখানে একবার ওখানে দুই দুই জায়গায় আমি যাওয়া আসা করছিলাম এবং সবাই সাথে কথা বলছিলাম। ব্যস্ততার মধ্যে একটু কাটছিল। তো সন্ধ্যাও হয়ে আসছে, ইফতারের টাইম, সবাই চলে আসছিল। এর ভিতর দিয়ে আবার প্রিয়া এবং তানিয়া ওরা একটু আমার ভিডিও নিয়ে নিল, সব কিছু ঠিকঠাক আছে নাকি একটু দেখছিলাম শেষ পর্যন্ত। এই যে তানিয়া চলে এসেছে, ওরাও আমার সাথে একটু একটু করে সহযোগিতা করছিল। আসলে কলিগ বলে কথা, বন্ধু বলে কথা, সব কিছু মিলে ওদেরও খুব সুন্দর লাগছিল। এবং এই যে আমার বৌমাও চলে এসেছে, বৌমার সাথেও কথা বলছিলাম, ওদের সাথে পরিচয় করে দিচ্ছিলাম। এক এক করে আস্তে আস্তে, যেহেতু ইফতারের টাইম ঘনিয়ে আসছে, আর সবাই কিন্তু এক এক করে চলে আসে। যে আমার ছেলে চলে যাচ্ছে এদিকে, ও রিসিভ করছে সবাইকে। এই যে মেয়ে, এই যে নাতি ছেলেটাও, ওই যে তাহিয়ান, এক এক করে সব চলে আসছে আমাদের ছেলে মেয়েগুলাও। যেহেতু সব ছুটিতে এসেছে, ওরা সব ঢাকায় কিংবা বাইরে যারা থাকে সবাই কিন্তু ঈদের সামনে সবাই বাড়ি চলে এসেছে। এই যে আমাদের বড় আপা, একদম সবার বড় আপা, সবচেয়ে সৌভাগ্যবান মনে হচ্ছে আমাকে যে নিজের কাছে, যে এখানে আমাদের সবচেয়ে বড় আপু এবং সবচেয়ে বড় ভাইয়া দুজনেই কিন্তু আমাদের মাঝে উপস্থিত আছেন, দুজনেই মুরব্বী। আর এখানে সেজো আপু আছে, আরও সবাই আছে, কিন্তু ওই স্পেশাল মানুষ দুজন, বড় ভাইয়া এবং বড় আপু দুজনেই আমাদের সাথে আছেন।
তো ভাগিনা থাকতে পারলো না, ওরা আবার অন্য জায়গায় দাওয়াত ছিল, ওই বউ আসছে এবং নাতি নাতি ছেলে আসছে, আপুরা আসছে, সেজো আপু আসছে, ভাগিনা সবাই মিলে আর কি খুব আনন্দের সাথেই আমাদের আয়োজনটা আমরা শেষ করেছি। এবং আমরাও ছিলাম, বাসায় যারা ছিল আমরা আমাদের সবাই এখানেই ছিলাম। তো যাই হোক, এই যে তানিয়া একটু কথা বলছিল, ওরাও মজা পেয়েছে। আসলে এই যে আমিও ছিলাম, নিজের মানুষগুলো যখন কাছে থাকে অবশ্যই ভালো লাগার একটা কাজ ভিতর থেকে চলে আসে আনন্দ। তো এইভাবে যদি আমরা সবাই রোজা ছিলাম, আসলে কষ্টটাকে কষ্ট মনে হয় নাই, যেহেতু কাছের মানুষগুলো সব আমাদের সাথে ছিল। পিয়া, এই যে পিয়া, হাই পিয়া, তারপরে আমিও ছিলাম। তাই ওরা বলছিল এত বড় বেগুনি, আপু এত সুন্দর করে বেগুনি তৈরি করেছে। তা আমি আবার বললাম বেগুনি ছাড়া আমাদের ইফতার চলে না। আচ্ছা যাই হোক, ভিডিওটি যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার দিয়ে পাশে থাকবেন। আর আজকের মতো এখানেই, আল্লাহ হাফেজ।